ভবানীপুর মাদ্রাসা তিনজন আল্লাহ প্রেমিক ব্যক্তির নামে তাদের খাস রুহানি দোয়া পাওয়ার লক্ষ্যে তাদেরই নামে এ মাদ্রাসা, যার সুনাম সুখ্যাতি গোটা পশ্চিম বাংলার অলিতে গলিতে আনাচে কানাচে তৎসহ গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আল্লাহ এর সুনাম সুখ্যাতি পৌঁছে দিয়েছেন। গোটা বাংলা সহ বিভিন্ন রাজ্যের ইমানদার মুসলমান নরনারীর অন্তরে এই মাদ্রাসার প্রেম, মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা অধিক পরিমাণ আরো আল্লাহ জাগ্রত করে তোলেন। সকলে বলুন আমিন। পরের কথা বলি, আমরা একটি নসিহত, একটি ওয়াজ প্রায় প্রায় শুনে থাকি আমার শ্বশুর মশাই আব্বাজানের কাছে। সবাই আপনারা জানেন যে আমার মনের বিশ্বাস ফুরফুরা শরীফের দাদা পীর কেবলা হুজুর আল্লামা সফি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি এ তিনজন মুহাক্কিক আল্লাহর প্রেমিক, এনারা মাদ্রাসার ময়দানে এসে আল্লাহ পাকের কাছে আমাদের জন্য মাদ্রাসার জন্য দোয়া চান। এ কথা আপনারা শুনেননি? বহুবার শুনেছি। তার বাস্তব নমুনা, তার প্রমাণ সব আজকের দিনে এই মাহফিলে আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন। শুধুমাত্র জীবনটাকে ধৈর্যের জীবন আমাদের তৈরি করতে হবে। হাজার বিপদ মুসিবতের ভিতর দিয়েও জীবনটাকে ধৈর্য জীবন আমরা তৈরি করি। ফল আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, দেখাবেন, আরো দেখব। আজকের এই বিশাল ভবানীপুর মাদ্রাসা এলাকার সমস্ত মানুষ বলি, কমিটি বলি, তৎসহ উল্লেখযোগ্য জনাব আলহাজ হযরত মাওলানা ইয়াকুব আলী সাহেব, আমার শ্বশুর আব্বা জান, যার অক্লান্ত মেহনত পরিশ্রমের রক্ত গোটা বিল্ডিং এর প্রতিটা ইটের কোনায় কোনায় লেগে আছে, অস্বীকার করার জায়গা নাই। আমি কিছু কম বেশি ষোলো বছর বিবাহ করেছি, তার আখলাক, তার আদর্শ, তার সততা সীমাহীন। এ কথাগুলো বলার জন্য সময় আমাকে দেয়নি, বা এ কথা বলার জন্য কেউ আমাকে বলেনি। আমার ছোট্ট জীবনের বাস্তব অভিজ্ঞতা আর চোখে দেখে বলেছি। তার জীবনে যে কতটা ধৈর্য, এখান থেকে দু বছর আগে আনুমানিক কিছু কম বেশি প্রায় দু বছর আগে, যার জ্বলন্ত প্রমাণগুলো আমরা চোখে দেখেছি, কিন্তু মানুষের ধৈর্যের সীমা লঙ্ঘন হয়েছে, তারপরেও জবান তালা লাগিয়েছে। শুধু একটাই কথা ছিল, জীবনে ধৈর্য ধরো। আমি নূতন বিবাহ করলে আমাকে ডেকে বলেছিল, জীবনে কোনোদিন টাকার পিছে দৌড়িও না, একদিন দেখবে টাকা তোমাকে তাড়া করিয়ে বেড়াবে। আমাকে বলেছিল, বাস্তবে তার ফল আমি পাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে বলছি, বয়স আমার আহামারে বেশি নয়, কিন্তু সারা পশ্চিম বাংলা বলি, আসাম বলি, ত্রিপুরা বলি, উড়িষ্যা বলি, মেঘালয় বলি, সমস্ত রাজ্যগুলোতে যাচ্ছি, ওয়াজ নসিহত আলাপ আলোচনা করছি। টাকা যে মানুষকে তাড়িয়ে বেড়ায়, তাড়িয়ে বেড়ায়, তার বাস্তব নমুনা আমরা দেখেছি। আপনার এলাকার মানুষ যারা আছেন তারা তো জানেন, হয়তো বিদেশি মেহমান সবাই জানলেন না। কোন কোন দিন আমরা বলেছিলাম, তার একটা ভাঙাচোরা ছেঁড়া ছোট্ট মাটির ঘর ছিল, তার জীবনটা হলো সাদামাটা জীবন। খেজুর পাতা দিয়ে তৈরি করা একটা ছেঁড়া চাটায় আজও তিনি জীবন কাটান। তার সন্তান আমরা জামাই হিসাবেও বলেছিলাম একটু স্বস্তি শান্তি আরামের জীবন কাটাতে। কথাগুলো ভুলে যাই। একটা কথা বলেছিল, বাবা, বাংলার মাটিতে সুলতানুল ওয়াইজিন ছিল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। জীবনে বহু টাকা কামাই করেছে, কিন্তু গোটা জীবনটা গোল পাতার ছাউনির তলায় তিনি জীবন কাটিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। দুনিয়ার সম্মান আর মর্যাদা পাওয়ার আশায় ছুটো না, সম্মান যেখান থেকে পাওয়ার তিনি সম্মান দেবে। প্রকৃত মানুষ তৈরি হলে না এগুলো বাস্তবে পাওয়া যায়। এভাবে এক এক করে বললে অনেক কথা বলা যাবে।
অনেক কথা বলা যাবে। তার যে ভাঙাচোরা ছোট্ট একটা মাটির ঘর ছিল, মাটির ঘরের ইতিহাসগুলো আমাকে বলেছে, আমি একটাও ভুলে যাইনি। এক এক করে কথাগুলো বললে না বুক ফেটে যাবে। মাটির ঘরের ইতিহাস শেষ কথা বলেছিল, আজকের মাটির ঘর ভেঙে দিব, জীবনে যা পেয়েছি সেগুলো কি আর আমি খুঁজে পাবো এই ঘরে? জানো কি তোমরা আমার মাটির ঘরের কত সম্মান? জানো কি তোমরা আমার মাটির ঘরের কত মর্যাদা? কিন্তু যেদিন সেই মানুষটা আমাদের কাছে থাকবে না, সেদিন গোটা এলাকাবাসী আমরা বুঝবো আমাদের কাছ থেকে কি হারিয়ে গিয়েছে। বেঁচে আছে অনুভব করতে পারছি না। হুজুর দরগাপুরি যখন বেঁচে ছিল, দরগাপুরের নামে চোদ্দটা কেস ছিল। নিজের গ্রামের মানুষ, আমার গ্রাম তো দরগাপুরি। আমার দাদু সারা জীবন দরগাপুরের গাড়োয়ান ছিলেন, রিক্সা। আমার দাদুর নাম ছিল মাদার। বলছে, মাদার, গ্রামের লোক দরগাপুরীকে চিনিনি, দরগাপুরীকেরা মরার পরে সব চিনে যাবে। সত্যই দরগাপুরে বিদায় নিয়েছে। দরগাপুরি কে ছিল আজকের তার হাড়ে হাড়ে উপলব্ধি গোটা বাংলা করছে। কিসে দরগাপুরি? অর্থাৎ আল্লাহর ওলিদের, আল্লাহর পথে যারা জীবন কাটিয়েছে, তামাম রাত সেই মানুষটা এখনো জলসা করছেন। এই বয়সে দুটো তিনটে চারটে করে, অনেক জায়গাতে অনেক খবর আসে, তিনি জলসা করেন না, জলসা নাই, এটা নাই, সেটা নাই। বলো বাবা, বলুক, আপত্তি নাই, বলো। বহু এখান থেকে তিন চার দিন আগে আমার কোনো মিলাদ নাই, জলসা নাই, ঠিক বলেছে। তবে সত্য কথা, বসিরহাট এলাকায় আমি ব্যাপক হারে জলসা করতাম। আমার পঁচানব্বই পার্সেন্ট জলসা বসিরহাট এলাকায় নাই। তবে না থাকাতেও এতেও আল্লাহর দয়া, বসিরহাট এলাকার জলসা জয়ী কমেছে, আল্লাহ গোটা বাংলার বিভিন্ন কোনায় আমাকে পৌঁছে দিয়েছে। এটাও আল্লাহ পাকের দয়া, এতে আমার কৃতিত্ব বলে কিচ্ছু নাই। শুধু তুমি জীবনটাকে ধৈর্য ধারণ করো, মানুষের বাহা বাহা আর চেয়ার পাওয়ার আশায় ছুটো না। যে তোমাকে খাওয়ায় আর যে তোমাকে পড়ায়, তুমি তার উপরেই সপর্দ করে দাও, তার উপরেই ভরসা করো। কে কে কি করছে ওর জায়গাটা তুমি আর দেখতে যেও না, তার বাস্তব নমুনা। দাদা পীর কেবলার পাঁচটা সন্তান ছিলেন, বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, ন হুজুর, ছোট হুজুর, সকলেই বেশক আল্লাহর মাহবুব, আল্লাহর ওলি। এটা আমাদের কারো কোনো সন্দেহ নাই, কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হয়। দাদা পীর কেবলার পাঁচজন কলিজার টুকরা সন্তান, হুজুর কেবলা নিজের কলিজার টুকরা সন্তানগুলোকে যতটা মহব্বত করতেন, তার চাইতে অনেক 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 গুণে বেশি অন্তর দিয়ে ভালোবাসা, প্রেম আর মহব্বত করেছিল বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মহব্বত করে জোর আওয়াজে বলে, আর একটু মন খুলে জোরে বলে। নিজের কলিজার টুকরা সন্তানদের মহব্বত করেছে, কিন্তু হুজুর আল্লামার মধ্যে এত মহব্বত দাদা পীর কেবলার ভিতরে ছিল না। তার জ্বলন্ত বাস্তব নমুনা প্রমাণ আমরা সব তাদের জীবন আদর্শগুলো খুললে দেখতে পাই। ছোট্ট একটা দৃষ্টান্ত যদি বলতে হয়, জীবনটা তারা কিভাবে কাটিয়েছে। জীবনে কোনোদিন হিংসা, অহংকার, তাকাব্বুরি তারা বুঝেনি। পৃথিবীতে যত মানুষ আল্লাহর মাহবুব হয়েছে না, মানুষ যত গালি দিয়েছে, যত ছোট মোটা কথা বলেছে, যত বদনাম করেছে, শুধুই তারা জীবনে হজম করেছে, সবর করেছে। আল্লাহর বিচারের অপেক্ষায় তারা জীবন কাটিয়েছে, আল্লাহর বিচারের অপেক্ষায় জীবন কাটিয়েছে। আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ বিচার করে দিয়েছে।